আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয় হচ্ছে BDS জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা স্যাটেলাইট জরিপ। এই জরিপে যাদের নাম বাদ পড়ে যাবে, কিভাবে বাদ পড়বে, কেন বাদ পড়বে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি আমাদের দেশে যে কয়টি জরিপ হয়েছে সেই জরিপগুলির পাশাপাশি উন্নত ধরনের আরও একটি জরিপ কার্যক্রম শুরু হয়েছে, সেটি হচ্ছে স্যাটেলাইট জরিপ বা BDS জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই বাংলাদেশ ডিজিটাল সার্ভে কেন সরকার করছে এবং পূর্বের যে খতিয়ানগুলি সেটিই বা সরকার কেন করছে, আমি সংক্ষেপে বলছি। খতিয়ান হচ্ছে সরকারের একটি দলিল। সরকার জানতে চায় যে এই জমির মালিককে, তার আন্ডারে কি পরিমাণ সম্পত্তি আছে, কোন শ্রেণীর সম্পত্তি আছে এবং ওই সম্পত্তি থেকে কি পরিমাণ খাজনা আসতে পারে, ভূমি উন্নয়ন কর আসতে পারে। সরকারের প্রাপ্তি আদায়ের লক্ষ্যে এই খতিয়ানটি কিন্তু তৈরি করে থাকে। এতে সরকারেরও লাভ, জনগণেরও লাভ। কারণ সরকার যে সকল জমির উপরে নজরদারি করে, সরকারের যেহেতু প্রত্যেকটি জনগণের সম্পত্তির উপরে সুদৃষ্টি আছে, সেহেতু জনগণের ক্ষতি সাধন হওয়ার কোনো সমস্যা নেই বা ক্ষতি সাধন হবে না, আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে পারবে। তো এই যে খতিয়ান বর্তমানে BDS জরিপ, এই BDS জরিপ থেকে যাদের নাম বাদ পড়ে যাবে তার মধ্যে এক নম্বরে হচ্ছে যাদের সম্পত্তির কাগজপত্রের ভিতরে ত্রুটি রয়েছে, একজনের সম্পত্তি আরেকজনের নামে রেকর্ড খতিয়ান হয়েছে, তার নামে দলিল নাই বা ধারাবাহিক খতিয়ানের মালিকানার কোনো চেইন মেনটেন নাই, কোনো কিছু নাই, একটিমাত্র খতিয়ান দিয়ে তিনি দখলে রয়েছেন। এই এক শ্রেণীর ব্যক্তির সম্পত্তি কিন্তু তার নামে BDS জরিপ হবে না। দ্বিতীয় নম্বরে হচ্ছে ওই ব্যক্তি যদি শুধু দখলে থাকে, তার নামে কোনো কাগজপত্র নেই, ওই ব্যক্তির নামে কিন্তু BDS জরিপ হবে না।
আর এক শ্রেণীর ব্যক্তি আছে যারা সম্পত্তির দলিল মূলে মালিকানা দাবি করে আছেন, দলিলের সাথে সম্পৃক্ত সকল খতিয়ান আছেন, কিন্তু তিনি অদ্য পর্যন্ত কোনো নাম জারি করেন নাই। ভূমি অফিসে ওই জমির মালিকের কোনো নাম এন্ট্রি করা হয় নাই, তালিকাভুক্ত করা হয় নাই, পূর্বের মালিকের নাম রয়ে গেছে বা পূর্বপুরুষের নাম রয়েছে। এই সকল ব্যক্তিদের নামেও কিন্তু BDS জরিপ না হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। তারপরে হচ্ছে এক নম্বর খাস খতিয়ানের সম্পত্তি, যেটি ভূমি ইউনিয়ন ভূমি অফিসের আট নম্বর রেজিস্টার এন্ট্রি করা থাকে। এই যে এক নম্বর খাস খতিয়ানের সম্পত্তি, এটি হচ্ছে সরকারের একান্ত সম্পত্তি, সরকারের নিজস্ব সম্পত্তি। এই সম্পত্তি যারা ভোগ দখলে রেখেছেন, যাদের নামে কোনো লিজ নাই, একসনা লিজ, স্বল্প মেয়াদি লিজ, দীর্ঘমেয়াদী লিজ, এরকম কোনো লিজ নাই, তারা শুধু জমি ভোগ দখলে, খাস খতিয়ানের সম্পত্তি ভোগ দখলে রেখেছেন। তারা অনেক সময় আতাত করে সম্পত্তি সরাসরি নিজেদের নামে হয়তোবা হালনাগাদ একটি খতিয়ান করে নিয়েছিলেন, তাদের নামে কোনো লিজ নেই, কিন্তু সরকার সরকারি সম্পত্তি, এই সকল সম্পত্তি আর কিন্তু তারা পাবেন না। এই সম্পত্তি সরকারের নামে কিন্তু BDS জরিপ হয়ে যাবে, আপনার বাদ পড়ে যাবেন। তারপরে হচ্ছে পয়স্তি সম্পত্তি। আপনারা জানেন যে একজন জমির মালিকের মালিকানাধীন সম্পত্তি যদি নদীর গর্ভে চলে যায়, তখন এটি শিকস্তি হিসাবে সেই সম্পত্তিটি চলে যাওয়ার সাথে সাথে এই সম্পত্তিটি কিন্তু যখন চর জাগে, এই চর জাগলে এটি পয়স্তি সম্পত্তি হিসাবে কিন্তু ধরা হয়, এটি সরকারি সম্পত্তি। এই পয়স্তি সম্পত্তি অনেকে চর দখল করে তারা কিন্তু সেই ভোগ দখলে থাকে, কিন্তু তাদের কাছে কোনো লিজ নাই, কোনো কিছু নাই, লিজি কাগজপত্র নাই, তিনি সরকারকে ট্যাক্স দিচ্ছেন না, কর ফাঁকি দিচ্ছেন এবং সরকারের সম্পত্তি তিনি ভোগ দখলে রেখেছেন। এই সকল ব্যক্তিরা যদি মনে করেন যে BDS জরিপ আসলে তাদের নামে BDS জরিপ করে নেবেন, আসলে সেটি হবে না, BDS জরিপ তাদের নামে হবে না। তারপরে হচ্ছে ষাট বিঘার উপরে সম্পত্তি রাখা যাবে না, এমন একটি পরিপত্র আছে, একটি আইনও আছে। এই ষাট বিঘার বেশি সম্পত্তি যাদের নামে আছে, ষাট বিঘা পর্যন্ত BDS জরিপের আওতায় আসবে। ষাট বিঘার বেশি সম্পত্তি যদি কোনো ব্যক্তির নামে থাকে, তার নামে কিন্তু এই সম্পত্তি বাকিটুক কিন্তু অবশিষ্ট যে ষাট বিঘার অতিরিক্ত সম্পত্তি তার নামে BDS জরিপ কিন্তু হবে না। তারপর হচ্ছে অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি যে সকল ভাই বন্ধুরা আমাদের দেশে সম্পত্তি রেখে অন্য দেশে চলে গেছেন, অর্থাৎ পাকিস্তানে যেতে পারেন, ইন্ডিয়া যেতে পারেন, অন্য কোনো দেশে চলে গেছে, এই সকল সম্পত্তি বাংলাদেশে রয়েছে, এটি অর্পিত সম্পত্তি। এই সম্পত্তি কিন্তু সরাসরি হাইকোর্ট থেকে একটি রুলস আছে, সেটাখানে বলা হয়েছে সেই সকল অর্পিত সম্পত্তি সব ডিসি সাহেবের আন্ডারে, ডিসি সাহেব চাইলে সেগুলি সুবিধা বঞ্চিত বা ভূমিহীন মানুষের মধ্যে লিজ দিতে পারবেন, এটি কিন্তু বলা হয়েছে। তো এই যে অর্পিত সম্পত্তি, এই অর্পিত সম্পত্তি কিন্তু কারোর কাছে যদি থাকে তার নামে কিন্তু BDS জরিপ হবে না। আপনি যত কারচুপি করেন, যত ছলচাতুরি করেন, যত গোপনীয়তা রক্ষা করেন, কিন্তু আপনার সেই সম্পত্তি BDS জরিপ আপনার নামে হবে না। তারপর হচ্ছে জমি অধিগ্রহণের সম্পত্তি। অনেক সময় দেখা যায় যে সরকার জনগণের সুবিধার্থে, জনগণের চলাচলের সুবিধার্থে, জনগণের যে কোনো উন্নয়ন প্রকল্পে তারা জনগণের কাছ থেকে সম্পত্তি অধিগ্রহণ করে থাকেন, অর্থাৎ এক টাকার জিনিস তিন টাকায় ক্রয় করে থাকেন। এই যে সম্পত্তিগুলি নেওয়ার পরে সেই সকল সম্পত্তি দেখা গেছে সেই উন্নয়ন প্রকল্পটি বন্ধ হয়ে গেছে, অথবা যেখানে যে কাজটি হওয়ার কথা ছিল সেই কাজটি হয় নাই, পরবর্তীতে সেই জমিটি পতিত অবস্থায় পড়ে থাকার কারণে অনেকে সেই সম্পত্তি ভোগ দখলে আছেন এবং তারা চেষ্টা করতেছেন যে BDS জরিপ আসলে আপনারা দালাল চক্রের মাধ্যমে হোক, সিন্ডিকেটের মাধ্যমে হোক, পূর্বে যেমন জরিপকারকদের সাথে আতাত করে অনেকে একজনের সম্পত্তি আর একজনের ভোগ দখল করে রেকর্ড করে নিয়েছেন, এরকম সুযোগ নিতে চাচ্ছেন, তাদের নামে এই সকল সম্পত্তি, এই অধিগ্রহণের সম্পত্তি ছেড়ে দিতে হবে। এই অধিগ্রহণের সম্পত্তি সম্পূর্ণভাবে সরকারের খাস খতিয়ানে কিন্তু অধিগ্রহণের সম্পত্তি রয়েছে, এই কথাই কিন্তু বলা হয়েছে। তারপর হচ্ছে পতিত সম্পত্তি। পতিত সম্পত্তি বলতে এটা বোঝাচ্ছে যে একজন ব্যক্তির সম্পত্তি তিনি ক্রয় করে সেখানে রেখে গেছেন, বিশ তিরিশ বছর পর্যন্ত সে দেখা গেছে প্রবাসে আছেন, এই সম্পত্তি দেখাশোনার কোনো মালিক নেই, মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না, জমির মালিকানার কাগজপত্র পাওয়া যাচ্ছে না, তিনি সরকারের যে ভূমি উন্নয়ন কর সেটি দিচ্ছেন না, এই অবস্থায় সম্পত্তিটি কিন্তু খাস খতিয়ানে চলে গেছে। আবার অনেক সময় দেখা গেছে যে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, তার কোনো ওয়ারিশ নেই, তার বাবা নেই, মা নেই, ভাই নেই, বোন নেই, তার স্ত্রী, আত্মীয় স্বজন এরকম কেউ নেই যেসব সম্পত্তি ভোগ দখল করবে, এরকম অনেক ব্যক্তির আছে, সেই সকল সম্পত্তি রয়েছে পতিত অবস্থায়। আবার কোনো ব্যক্তি খাজনা দিচ্ছেন না, সেইভাবে পড়ে রয়েছে দীর্ঘ বছর পর্যন্ত মালিকানা পাওয়া যাচ্ছে না। এই যে পতিত সম্পত্তি, এই পতিত সম্পত্তি কিন্তু সরাসরি BDS জরিপ কিন্তু হবে না, এটি সরকারের আন্ডারে কিন্তু চলে যাবে। তারপর হচ্ছে যে সকল ব্যক্তির জমির মালিকানা নিয়ে বসে আছেন কিন্তু তারা দীর্ঘ বছর খাজনা দিচ্ছেন না, বা দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর ধরে খাজনা দিচ্ছেন না, তারা জানেনই না যে জমি নামজারি করে খাজনা দিতে হবে, এই সকল ব্যক্তিদের সম্পত্তি দেখা গেছে যে খাস খতিয়ানে চলে গেছে। আর খাস খতিয়ানে চলে গেছে সেই ডকুমেন্টস দেখে BDS জরিপটি কিন্তু সরকারের নামেই কিন্তু হয়ে যাবে। তো এই জন্যই BDS জরিপ যাদের নামে হবে না, এই সকল শ্রেণীর জমির মালিক যারা, তাদের নামে কিন্তু BDS জরিপটি হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা ধরে নিতে পারেন। কারণ আপনার জমি যদি BDS জরিপ যদি আপনার নামে করতে হয় তাহলে আপনার পরিপাটি সকল কাগজপত্র থাকতে হবে, মালিকানার চেইন ঠিক থাকতে হবে, জমি দখলে থাকতে হবে। এই বিষয়টি যদি না থাকে তাহলে বিজ্ঞ আদালতে মকদ্দমা করে মকদ্দমার মাধ্যমে জাজমেন্ট আইনে আপনার কাগজপত্র পরিপাটি করে মালিকানা নিতে হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।